আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি লুবনা, কেমন আছেন? এই তো আমি আজকে লতি শুটকি দিয়ে লতি রান্নার রেসিপি দেখাবো। প্রথমে লতিগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে পানিতে ভাপ দিয়ে নিচ্ছি। পানিটা ফেলে দিতে হবে। তারপরে একটি কড়াইতে গরম তেল গরম করে শুকনো মরিচ এবং কেটে রাখা পেঁয়াজ আর মরিচ দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে তেলে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি কিছু রসুন কেটে নিয়েছি, রসুন আর কিছু লটকা শুটকি আমি ঝুরি ঝুরি করে কেটে ছেঁচে নিয়েছি। এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমি রসুন আর ছেঁচে রাখা শুটকি আমি এখানে অ্যাড করে এই তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে আমি সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এটা তেলের মধ্যে ভেজে আমি হাফ চা চামচের একটু অল্প হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি এখানে দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে ভাপ দেওয়া লতিগুলো দিয়ে দিয়েছি। লতিগুলো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, না হলে এগুলো ভেঙে যাবে। ঝরঝরা রাখার জন্য 2 মিনিটই এনাফ। আলহামদুলিল্লাহ, তো আমার তৈরি হয়ে গেল লটকা শুটকি দিয়ে লতি রান্না। আপনারা রেসিপিটা ট্রাই করবেন, খুবই মজা লাগে। লতিটা শরীরের জন্য খুবই উপকারী, এতে প্রচুর পরিমাণ আয়রন থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।